প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি বাংলাদেশ শিক্ষা বার্তার নতুন একটি ভিডিওতে। দু হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থীদের দাবি একটাই, সেটা হচ্ছে অটো পাস চাই। তো এখন বর্তমান পরিস্থিতিতে শিক্ষার্থীদের আশি পার্সেন্ট শিক্ষার্থীরা কিন্তু অটো পাস চাচ্ছে। তো দেখা যাচ্ছে যে বর্তমান উদ্ভূত পরিস্থিতিতে সোশ্যাল মিডিয়াতেও কিন্তু একটি বিষয় ভাইরাল হয়েছে, সেটি হচ্ছে যে শিক্ষা মন্ত্রণালয় থেকে অটো পাসের নির্দেশনা দেওয়া হয়েছে বা শিক্ষামন্ত্রী অটো পাসের কথা বলেছেন। এ কথাটা কতটুকু সত্য সেটাও কিন্তু তোমাদের মাঝে উপস্থাপন করব। আর পাশাপাশি যদি তোমাদের পরীক্ষা নেওয়া সম্ভব না হয় তাহলে অবশ্যই কিন্তু সরকারকে বা শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয়কে অবশ্যই অটো পাসের দিকে অগ্রসর হতে হবে। তো যদি তোমাদের অটো পাসই দেওয়া হয় তাহলে সেটি তোমাদের কোন পদ্ধতিতে দেওয়া হবে সে বিষয়টি উপস্থাপন করব। কারণ করোনাকালীন সময়ে যেভাবে অটো পাস দেওয়া হয়েছিল এবার এবার কিন্তু তোমাদের সেভাবে অটো পাস নাও দেওয়া হতে পারে, কারণ ইতিমধ্যে যেহেতু তোমরা কয়েকটা পরীক্ষা দিয়ে ফেলেছ। তো তোমরা যারা আমাদের ভিডিওটি দেখতেছো, শিক্ষা সম্পর্কিত সকল তথ্য এবং তোমাদের এইচএসসি পরীক্ষার সকল তথ্য, পাশাপাশি তোমাদের পরীক্ষার পর অনার্স এবং ইউনিভার্সিটি ভর্তি ভর্তি পরীক্ষা সকল তথ্য কিন্তু আমাদের এই চ্যানেলে পেয়ে যাবা। কাজেই তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, শিক্ষা সম্পর্কিত সকল তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা যারা ভিডিও দেখতেছ, ভিডিওটিতে একটি লাইক দিয়ে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবা, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আসো আমরা মূল বিষয়ে চলে আসি। বিষয়টি হচ্ছে যে শতকরা আশি পার্সেন্ট শিক্ষার্থীরা অটো পাস চাচ্ছে। এটি দেখা যাচ্ছে যে আমাদের চ্যানেলে যারা এইচএসসি পরীক্ষার্থীরা যারা যুক্ত রয়েছে, আমাদের পূর্বের ভিডিওতে কিন্তু বেশিরভাগ শিক্ষার্থীরা বলেছে যে অটো পাস চাই, অটো পাস চাই। শুধু আমাদের চ্যানেল না, অন্যান্য যে চ্যানেলগুলো রয়েছে সেই চ্যানেলের শিক্ষার্থীরাও কিন্তু এটাই বলেছে। এবং সোশ্যাল সোশ্যাল মিডিয়াতেও কিন্তু একটা বিষয় ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে যে এইচএসসি দু হাজার চব্বিশ সালের পরীক্ষার্থীরা অটো পাস চাচ্ছে। তো আসলে অটো পাস চাওয়াটা কতটুকু যুক্তিযুক্ত, যেহেতু বর্তমান পরিস্থিতিতে এই আন্দোলনটা কিন্তু কোটা আন্দোলন থেকে অসহযোগ আন্দোলনে রূপ নিয়েছে, সেহেতু কিন্তু দেখা যাচ্ছে যে শিক্ষার্থীদের পড়াশোনা কিন্তু একদম ব্যাহত হচ্ছে। তো আমরাও একসময় স্টুডেন্টে, আমরাও একসময় এইচএসসি পরীক্ষার্থী ছিলাম, তো আমরাও জানি যে পরীক্ষার সময় কীরকম হয়। তো যেহেতু পরীক্ষার সময় যদি তোমরা রেগুলার পড়ে যেতে পারো বা রেগুলার পরীক্ষা হয় একই নিয়মে, তাহলে দেখা যায় যে পড়াশোনার প্রতি একটা ঝোঁক থাকে, যে পড়াশোনার প্রতি একটা আলাদা প্রিপারেশন থাকে, আলাদা অ্যাটেনশন থাকে। কিন্তু যদি পরীক্ষা কোনো কারণে স্থগিত হয়ে যায় তাহলে দেখা যায় যে তোমাদের পরীক্ষায় কিন্তু মনোনিবেশ করতে পারো না তোমরা, কারণ মন ভেঙে যায়। এক কথায় বলা যায় যে পড়াশোনা থেকে মন উঠে যায়। তো পড়াশোনা থেকে মন উঠে গেলে সেখানে কিন্তু মনোনিবেশ করা কিন্তু অনেক কষ্টসাধ্য একটি ব্যাপার, কারণ তোমরা যে ধারায় পড়তেছো, যেভাবে পড়তেছো ওইভাবে যদি পড়তে থাকো তাহলে কিন্তু দেখা যায় যে তোমাদের পরীক্ষাগুলো কিন্তু ভালো হয়। স্থগিত হওয়ার কারণে যেহেতু একটা ধাক্কা লেগে যায়, সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে তোমাদের পরীক্ষাটা কিন্তু অনেক খারাপ হয় এবং তোমাদের প্রিপারেশনটাও কিন্তু খারাপ হয়, যার কারণে তোমাদের খারাপ একটা রেজাল্ট চলে আসে।
তো এখন আলোচনা করি যে তোমাদের যে শিক্ষামন্ত্রী বা শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয় তোমাদের অটো পাসের নির্দেশনা দিয়েছে কি না সে বিষয়টি নিয়ে। তো দেখো, এখন পর্যন্ত কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে বা শিক্ষা বোর্ড থেকে কোনো প্রকার নোটিশ প্রকাশ করা হয়নি যে তোমাদের অটো পাস দেওয়া হবে। তারা কিন্তু এখন পর্যন্ত একটা ভিত্তির উপরই আছে, সেটা হচ্ছে যে তোমাদের পরীক্ষা স্থগিত হয়েছে এবং বাংলাদেশে চলমান পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসলে তোমাদের পরীক্ষাটা পুনরায় নেওয়া হবে। যেহেতু বাংলাদেশে এমন একটা অবস্থা সৃষ্টি হয়েছে, সেটা হচ্ছে অসহযোগ আন্দোলন, বর্তমানে এটা সরকার পতনের আন্দোলনের রূপ নিয়েছে। তো এত সহজে কিন্তু এই আন্দোলনটা থামবে বলে কেউ ধারণা করছে না। তাই তোমরা যারা এইচএসসি পরীক্ষাতে রয়েছ তাদের একটা সম্ভাবনা রয়েছে অটো পাস আসার। তো শিক্ষা মন্ত্রণালয় থেকে যদিও এখনও কোনো নির্দেশনা দেওয়া হয়নি অটো পাসের, তবে পরীক্ষা যদি নেওয়া সম্ভব না হয় তাহলে অবশ্যই কিন্তু সরকারকে বা শিক্ষা মন্ত্রণালয়কে অটো পাসের দিকে অগ্রসর হতে হবে। তো তোমরা জানো যে দু হাজার উনিশ বিশ একুশ সালে দেখা যাচ্ছে যে তোমাদের অটো পাস দেওয়া হয়েছিল। সেটি দেওয়া হয়েছিল কি কিসের কারণে? সেটি দেওয়া হয়েছিল করোনাকালীন সময়ে, যেহেতু শিক্ষা পাঠ কিংবা পরীক্ষা নেওয়া সম্ভব হয়নি সেজন্য। আর এতে কিন্তু দেখা যায় শতভাগ শিক্ষার্থীদের পাশ দেওয়া হয়েছিল এবং এটা দেওয়া হয়েছিল এসএসসি এবং জেএসসি পরীক্ষায় যে তোমাদের নাম্বার পেয়েছ সেটার উপর ভিত্তি করে। তো এখন যেহেতু তোমরা এইচএসসি পরীক্ষা কয়েকটা দিয়েছ, অর্থাৎ তোমাদের তত্ত্বীয় অংশের পরীক্ষাটা তোমরা সম্পন্ন করেছ, সেহেতু তোমাদের ওইভাবে অটো পাস দেওয়া হবে কিনা এটা নিয়েও দ্বিমত রয়েছে। কারণ তোমরা যদি একটা পরীক্ষা না দিতে তাহলে দেখা যেত যে তোমাদের ফুল অটো পাস, অর্থাৎ সবাইকে অটো পাস দিয়ে পাশ করে দিত, এরকম হতে পারে। আর এটা দেওয়া হতো এসএসসি এবং জেএসসি এর নাম্বারের উপর ভিত্তি করে। কিন্তু এখন যেহেতু তোমরা পরীক্ষা কয়েকটা দিয়েছ, এমনটা হতে পারে যে তোমাদের এই পরীক্ষার খাতাগুলো দেখে তোমাদের এই খাতাগুলোর উপর ভিত্তি করে তোমাদের রেজাল্টটা প্রকাশ করা হবে। আবার যারা সিলেট বোর্ডে রয়েছে তাদের কিন্তু দুইটা পরীক্ষা হয়নি, তবে তাদের দুইটা পরীক্ষা হয়নি এজন্য কিন্তু তাদের রেজাল্ট স্থগিত থাকবে এরকম না। তাদের যে কয়টা পরীক্ষা হয়েছে ওই কয়টা পরীক্ষার উপর ভিত্তি করে তাদেরকে রেজাল্ট দেওয়া হতে পারে। তো যদি এটা অটো প্রমোশন সিস্টেমটা যদি করে তাহলে এটা হবে, না করলে কিন্তু এটা হবে না। আর এরকমও সিদ্ধান্ত আসতে পারে যে তোমাদের এই বছরের সকলকে, অর্থাৎ এইচএসসি পরীক্ষার্থী যারা রয়েছে সকলকেও কিন্তু পাশ করে দিতে পারে, এরকম অপশনটাও আসতে পারে। এখন এটা আমাদের শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয়ের দিকে তাকিয়ে থাকতে হবে, আমাদের দেখতে হবে যে আসলেই তারা কি সিদ্ধান্ত নিচ্ছে। তো আরেকটা বিষয় হচ্ছে যে তোমরা যারা এইচএসসি পরীক্ষার্থী রয়েছ তাদের রেজাল্টটা কিন্তু খারাপ হওয়ার সম্ভাবনা অনেক বেশি অটো পাস আসলে। কিসের জন্য বেশি? কারণ তোমরা যারা ভালো স্টুডেন্ট, মেধাবী স্টুডেন্ট রয়েছ তাদের কিন্তু দেখা যায় যে তাদের গ্রুপিং যে সাবজেক্টগুলো রয়েছে, অর্থাৎ সায়েন্স, কমার্স, আর্টস, তাদের গ্রুপ সাবজেক্টগুলো রয়েছে সেদিকে কিন্তু তোমরা বেশি মূল্যায়ন দিয়েছো এবং সেগুলো তোমরা বেশি বেশি পড়েছো এবং সেই সাবজেক্টগুলোতে তোমাদের নাম্বার বেশি আসে এবং সেই সাবজেক্টগুলো থেকে কিন্তু তোমাদের রেজাল্ট ভালো হয়। আরেকটা বিষয় হচ্ছে যে তোমাদের অপশনাল সাবজেক্ট, অপশনাল সাবজেক্ট কিন্তু রেজাল্ট ভালো হওয়ার একটি অন্যতম কারণ, কারণ সেখানে এক্সট্রা থ্রি পয়েন্ট অর্থাৎ জিপিএ থ্রি কিন্তু এক্সট্রা যোগ করা হয়, যেটা তোমাদের এ প্লাস পেতে বা ভালো একটা রেজাল্ট করতে সাহায্য করে। যেহেতু এই পরীক্ষাগুলো তোমাদের স্থগিত হয়েছে, অটো প্রমোশন আসলে কিন্তু দেখা যাবে যে খারাপ শিক্ষার্থী যারা রয়েছে এবং ভালো শিক্ষার্থী যারা রয়েছে তাদের রেজাল্টটা কিন্তু একই পর্যায়ে থাকবে, অর্থাৎ তাদের রেজাল্টটা কিন্তু কাছাকাছি থাকবে। অর্থাৎ ভালো স্টুডেন্টদের জন্য কিন্তু এটা কিন্তু একটি দুঃসংবাদ, কারণ তারা যে সাবজেক্টগুলো গ্রুপিং সাবজেক্টগুলো ভালোভাবে পড়েছে, অর্থাৎ যেগুলো দিয়ে তাদের একটা ভালো রেজাল্ট আসার কথা ছিল, সেই পরীক্ষাগুলো যদি না হয় এবং অটো প্রমোশন দেওয়া হয় তাহলে কিন্তু দেখা যাবে তাদের রেজাল্টটাও কিন্তু অনেকটা খারাপ হবে। তো এখন বোর্ড থেকে বা শিক্ষা মন্ত্রণালয় থেকে কি নির্দেশনা দেওয়া হয় সেটার অপেক্ষায় আমাদের থাকতে হবে। অটো প্রমোশন দেওয়া হয় কিনা সেটাও আমাদের দেখতে হবে। যদি অটো প্রমোশনের কোনো নোটিশ চলে আসে তাহলে অবশ্যই কিন্তু আমাদের এই চ্যানেলে কিন্তু তোমরা পেয়ে যাবা এবং আমি সাথে সাথেই কিন্তু আপলোড করে দেবো। অন্য কোনো চ্যানেলের দিকে তোমাদের তাকিয়ে থাকতে হবে না। আর তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, শিক্ষা সম্পর্কিত সকল তথ্য পেতে কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে যাও, যাতে আমরা ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা নোটিফিকেশনে পেয়ে যাও এবং তোমরা ভিডিওটি দেখতে পারো। আর আরেকটা বিষয় হচ্ছে যে তোমাদের যারা এইচএসসি পরীক্ষার্থী রয়েছে তাদের কিন্তু দেখা যায় যে অনেকে অটো পাসের পক্ষে, অনেকে অটো পাসের বিপক্ষে। তো এটা নিয়েও দেখা যাবে যে শিক্ষা মন্ত্রণালয় আলোচনা করে বা শিক্ষা বোর্ড কর্তৃপক্ষরা এটা নিয়ে বসেই কিন্তু সিদ্ধান্ত নেবে যদি পরীক্ষা নেওয়া সম্ভব না হয় তাহলে। আর যদি তোমাদের এই আন্দোলনটা, শিক্ষার্থীদের এই চলমান আন্দোলনটা যদি শিথিল হয়ে যায়, যদি কমে যায়, তাহলে দেখা যাবে যে তোমাদের পরীক্ষাটা কিন্তু অনুষ্ঠিত হবে। তবে এগারো তারিখে যে পরীক্ষাটা হওয়ার কথা, অর্থাৎ এগারো তারিখে নতুন রুটিন অনুযায়ী তোমাদের পরীক্ষা নেওয়ার কথা ছিল, কিন্তু সেই পরীক্ষাটা নেওয়া কিন্তু সম্ভব হবে না, কারণ শিক্ষা প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য ছুটি ঘোষণা করা হয়েছে। সেহেতু এগারো তারিখ থেকে কোনোভাবেই তোমাদের পরীক্ষাটা নেওয়া সম্ভব হবে না। পরবর্তীতে আবার হয়তো বা এগারো তারিখ তারপরে যে পরীক্ষাগুলো কয়েকটা পরীক্ষা স্থগিত হয়ে আবার পুনরায় কিন্তু পরীক্ষা শুরু হতে পারে। এটা কিন্তু শিক্ষা মন্ত্রণালয় বা শিক্ষা বোর্ড থেকে কিন্তু নোটিশের মাধ্যমে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। তো এটা নিশ্চিত থাকো যে এই আন্দোলন যে আকার ধারণ করেছে তোমাদের এগারো তারিখ থেকে কিন্তু পরীক্ষাটা অনুষ্ঠিত হবে না। তো নতুন কোনো আপডেট আসলে অবশ্যই আমি তোমাদেরকে ভিডিও আকারে প্রকাশ করে তারপর চ্যানেলে আপলোড করে দেবো। তোমরা কিন্তু আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকো। ধন্যবাদ সবাইকে।